দেশের ভবিষ্যৎ প্রজন্মকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে এবং তাদের মধ্যে শৃঙ্খলা, একতা ও সেবার মনোভাব জাগ্রত করতে স্কাউটিংয়ের গুরুত্ব অপরিসীম। আর এই গুরুত্বপূর্ণ কার্যক্রমকে আরও গতিশীল এবং ফলপ্রসূ করতে সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি দেশের সকল স্কুল ও কলেজের প্রধানদের জন্য জারি করেছে ৭টি বিশেষ নির্দেশনা। আজকের ভিডিওতে আমরা মাউশির এই ৭টি নির্দেশনা বিস্তারিতভাবে আলোচনা করব এবং জানাব কিভাবে এই পদক্ষেপগুলো আমাদের শিক্ষা ব্যবস্থায় স্কাউটিংয়ের চিত্র বদলে দিতে পারে। তাই আপনি যদি একজন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক অথবা শিক্ষানুরাগী হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনার সন্তানকে স্কুলের স্কাউট দলের সদস্য অথবা আপনি কি একজন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান? তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাউশি এমন ৭টি নির্দেশনা জারি করেছে যা আপনার প্রতিষ্ঠানের স্কাউট কার্যক্রমকে আমূল পরিবর্তন করে দিতে পারে। এই নির্দেশনাগুলো না মানলে কি হতে পারে আর কিভাবে এই নির্দেশনাগুলো আপনার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য বয়ে আনতে পারে নতুন সম্ভাবনা, জানতে হলে এক মুহূর্ত স্কিপ না করে দেখতে থাকুন আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক শারীরিক শিক্ষা জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনাগুলো প্রকাশ করা হয়। এর মূল লক্ষ্য হল দেশের প্রতিটি স্কুল ও কলেজে স্কাউট এবং রোভার স্কাউট কার্যক্রমকে আরও শক্তিশালী এবং কার্যকরী করে তোলা। চলুন এখন আমরা নির্দেশনাগুলো এক এক করে বিস্তারিত জেনে নেই। প্রথম নির্দেশনা অনুযায়ী মাউশির অধীনস্থ প্রতিটি স্কুল ও কলেজে স্কাউট ও রোভার স্কাউট কার্যক্রম সক্রিয়ভাবে চালাতে হবে। এর অংশ হিসেবে নিয়মিত ট্রুপ মিটিং ও ক্রু মিটিং আয়োজন করতে হবে। এর ফলে শিক্ষার্থীদের মধ্যে আপোষী বোঝাপড়া বাড়বে এবং তারা দলীয়ভাবে কাজ করতে উৎসাহিত হবে। দ্বিতীয়ত, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে ইউনিট গঠন, প্রশিক্ষণ ও সেবামূলক কার্যক্রমের একটি ত্রৈমাসিক প্রতিবেদন তৈরি করতে হবে। এই প্রতিবেদনটি পরবর্তী মাসের ৫ তারিখের মধ্যে মাউশির সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসে পাঠাতে হবে। তৃতীয় নির্দেশনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কাউট, রোভার, গার্লিন স্কাউট অথবা রোভার তহবিলের জন্য আদায় করা ফি প্রতিষ্ঠান প্রধান এবং স্কাউট লিডার বা রোভার লিডারের যৌথ স্বাক্ষরে উত্তোলন করতে হবে এবং এই অর্থ শুধুমাত্র স্কাউট কার্যক্রমের জন্যই ব্যয় করা যাবে। এছাড়াও শিক্ষার্থীদের কাছ থেকে আদায় করা ফি সরকারি পরিপত্র অনুযায়ী সংশ্লিষ্ট উপজেলা, জেলা স্কাউটস এবং জেলা রোভার স্কাউটসে নিয়মিত পরিশোধ করতে হবে। চতুর্থ নির্দেশনা অনুযায়ী প্রত্যেক রোভার লিডার ও স্কাউট লিডারকে এক বছরের জন্য একটি কার্যক্রমে পরিকল্পনা তৈরি করতে হবে। এই পরিকল্পনা সংশ্লিষ্ট গ্রুপ কমিটির অনুমোদন নিয়ে বাস্তবায়ন করতে হবে এবং প্রতিষ্ঠান প্রধান নিশ্চিত করবেন যে কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালিত হচ্ছে। অনেক প্রতিষ্ঠানে স্কাউট বা রোভার লিডারের পদ শূন্য থাকে। পঞ্চম নির্দেশনা অনুযায়ী কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউট বা রোভার লিডার না থাকলে প্রতিষ্ঠান প্রধানকে দ্রুত সংশ্লিষ্ট জেলা বা অঞ্চলের সাথে যোগাযোগ করে এই শূন্যপদ পূরণে ব্যবস্থা নিতে হবে।
ষষ্ঠ নির্দেশনায় বলা হয়েছে, শিক্ষাঙ্গনের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে স্কাউট ও রোভারদের সেবানাগরিক হিসেবে সম্পৃক্ত করতে হবে। এটি শিক্ষার্থীদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ তৈরিতে সহায়তা করবে। সবশেষে সপ্তম নির্দেশনা অনুযায়ী প্রতিটি প্রতিষ্ঠানকে স্কাউটিং এবং রোভার স্কাউটিং কার্যক্রমের একটি বার্ষিক প্রতিবেদন তৈরি করতে হবে। এই প্রতিবেদনটি প্রতি বছর 31শে জানুয়ারির মধ্যে মাউশির আঞ্চলিক অফিসে পাঠাতে হবে এবং আঞ্চলিক অফিসগুলো ফেব্রুয়ারির মধ্যে সেটি অধিদপ্তরে ইমেল যোগে প্রেরণ করবে। মাউশির ৭টি নির্দেশনা নিঃসন্দেহে দেশের স্কাউটিং কার্যক্রমে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। এর মাধ্যমে ১. জবাবদিহিতা নিশ্চিত হবে। নিয়মিত প্রতিবেদন দাখিলের মাধ্যমে প্রতিটি প্রতিষ্ঠান তাদের কার্যক্রমের জন্য দায়বদ্ধ থাকবে। ২. তহবিলের স্বচ্ছতা বাড়বে। যৌথ স্বাক্ষর এবং শুধুমাত্র স্কাউট কার্যক্রমে ব্যয়ের নির্দেশনার ফলে তহবিলের অপব্যবহার রোধ হবে। ৩. কার্যক্রমের ধারাবাহিকতা বজায় থাকবে। বার্ষিক পরিকল্পনা এবং নিয়মিত মিটিংয়ের ফলে স্কাউট কার্যক্রম বছরব্যাপী চলমান থাকবে। ৪. শিক্ষার্থীদের অংশগ্রহণ বৃদ্ধি পাবে। একটি সুসংগঠিত এবং কার্যকর কার্যক্রম শিক্ষার্থীদের আরও বেশি করে স্কাউটিংয়ে যোগ দিতে উৎসাহিত করবে। ৫. সামাজিক দায়িত্ববোধ তৈরি হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের মতো সেবামূলক কাজে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ বাড়বে। পরিশেষে বলা যায়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এই ৭টি নির্দেশনা একটি সময়োপযোগী এবং প্রশংসনীয় উদ্যোগ। এর সঠিক বাস্তবায়নের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরও সুশৃঙ্খল, আত্মবিশ্বাসী এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। আপনার প্রতিষ্ঠানে স্কাউট কার্যক্রমকে এই নির্দেশনার আলোকে সাজিয়ে তুলুন এবং একটি সুন্দর সমাজ গঠনে অংশ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। স্কাউটিং বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।